আপনারা অনেক সময় বলেন না যে আল্লাহ কি আসলে আমাদের কথা শুনে, বা আল্লাহ কাছে আমি যেটা চাইছি বা যেটার আশা রাখি আল্লাহ কি সেটা আমাকে দিবে? আলহামদুলিল্লাহ, আমি কিছুদিন আগে উমরা থেকে আসছি, অ্যান্ড আল্লাহ যে কিভাবে কি করে এটা আমি নিজে সাক্ষী হয়ে আসছি। আমি আপনাদের কাছে কিছু সুন্দর জিনিস শেয়ার করি। তার আগে বলে রাখি, আমার চুল কিন্তু সুন্দরই লাগতেছে, ওকে, ভেরি কিউট। যাক, অনেক শুরু থেকে বলি। আমার আপু 2018 থেকে প্ল্যান করতেছিল যাতে একটাবার আল্লাহর ঘর দেখে আসতে পারে, বাট কোনোভাবে হইতেছে না। 8 বছর হয়ে গেছে, সাল 2025। 8 বছর ধরে আপু এটাই চাইতেছে যাতে বাচ্চাগুলারা নিয়ে খুব শান্তিতে যাতে উমরাটা করে আসতে পারে, আল্লাহর ঘরটা যাতে দেখে আসতে পারে। এখন ঘটনা হইলো আমার নেয়া, ভাই আমি ব্যাচেলর মানুষ, আমি 2 বছর ধরে নিয়ত করতেছি, আমারও নাকি। যাক, এখন আমিও যে আমার লাইফ নিয়ে খুব একটা ভালো শান্তিতে আছিলাম ওইরকমও না। আমার ভিতর থেকেও আমার কি জানি বলতেছিল যে না, you have to do something, you have to go somewhere, কিছু একটা I was feeling inside myself. এখন শুনেন কি হয়েছে। আমি যেদিন প্রথম উমরার জন্য সার্চ দিতে যাব যে না ঠিক আছে এখন দেখি কোথায় কিভাবে অ্যাপ্লাই করে, ওই দিন আমাকে এক জায়গা থেকে নক দিছে। এখন ওরা বলল যে ভাই আপনি আমাদের থেকে ফ্যাসিলিটিস নিতে পারেন, আমরা যতটা পারবো কম টাকায় সবচেয়ে ভালো ফ্যাসিলিটিসটা দেওয়ার ট্রাই করব, প্লাস আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে গেলেও আমরা খুব খুশি। টাইমিংটা দেখেন, যেদিন আমি সার্চ দেওয়া শুরু করছি ওই দিনই ওই লোকে আমার নক দিছে। এখন জিনিসটা নিয়ে আমার আপুর সাথে আমি কথা বললাম, যেহেতু সে অনেকদিন ধরে ট্রাই করতেছে। হুটহাট আমাদের যত স্ট্রাগল আছিল, ফাইন্যান্সিয়াল, ইমোশনাল, এটা কি হবে ওইটা কি হবে, 2 সপ্তাহ বা 1 সপ্তাহের মধ্যে আমাদের সব ঝামেলা ক্লিয়ার। আমার যেদিন ভিসা ইস্যু হয়েছে 12টা বাজে, আমার মনে আছে 12টা বাজে আমার ভিসা ইস্যু হয়েছে। 2:30টার দিকে এক লোকে বাসায় গিফট নিয়ে আসছে। গিফটটা হইলো এইটা, উমরার ধরো ফ্ল্যাশ কার্ড আর আর কিছু বই আছিল এইটা, এইখানে এই ব্যাচটা আছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। কোম্পানির ওই বেটা আমারে বলতেছে কি যে ভাই আমি আশা করি আপনি একদিন উমরাতে যাবেন। আরে ভাই 2 ঘন্টা আগে আমার ভিসা হয়েছে। এই কাহিনীর ঠিক পরের দিন সকালে আমার আপু ফজরের সময় স্বপ্নে দেখে যে সে আল্লাহর ঘর তাওয়াফ করতেছে। আপনি দেখেন, I don't know কিভাবে এত কিছু এত কাকতালীয় ভাবে হয়, বাট হয়। I don't know how, but হয়।
The moment plane মক্কাতে ল্যান্ড করবে, আমি বিশ্বাসই করতে পারতাছি না যে আল্লাহ আমার এদিকে আনলো। আমার আল্লাহ আসলেই দোয়া কবুল করছে। আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারলাম না ভাই, আমি কই এলাম? মানে আল্লাহ আমারে টাকা দিছে, শক্তি দিছে, আমারে এই জায়গাতে ফিজিক্যালি আমার দোয়া কবুল করে আনছে। ইভেন জাস্ট আমার না, আমার বোনের 8 বছরের দোয়া কবুল করে এট the perfect timing এ আনছে। 24 বছর বয়স আমার, আমার বয়সে অনেক মানুষ চিনেই না যে আল্লাহ কে, আর আমারে আল্লাহ আমার নিজের টাকা দিয়ে এখানে আনছে। লিটারালি আমার মনে হইল আল্লাহ আমারে নিজে ইনভাইট করে নিয়ে গেছে, আর সে বলতেছে যে তুর্য আমার বাসায় আসবে, ওরে আমি মাফও করব, ও যা চায় সব আমি ওরে দিব, আর যেটা ও কল্পনাও করতে পারে না আমি ওইটা ওরে দিব। I literally felt that. আমার এটাই মনে হয়েছে। The moment you see Kaaba in your own eyes for the first time, আমার যদি আল্লাহ 2000 ভাষাও শিখাই দেয়, I can not explain what it feels like. দেখেন, আমার আপু 8 বছর ধরে দোয়া করতেছিল যাতে বাচ্চাদেরকে নিয়ে যাতে খুব কষ্ট করতে না হয় তার আল্লাহর ঘরের সামনে। আমি 2 বছর ধরে চেষ্টা করতেছি যাতে আমি আল্লাহর ঘরটা একটু দেখতে পারতাম। আমাদের কারোই কিছু হইতেছিল না, কিন্তু যখন হইল তখন এক সপ্তাহ টাইম লাগলো না সবকিছু একসাথে অর্ডার ইন অর্ডার হয়ে যেতে। অ্যান্ড হিন্টে হিন্টে সে আমাদেরকে সাহায্য করছে, মোমেন্টে মোমেন্টে সে আমাদেরকে রিমাইন্ড করছে, আমি কিন্তু তোমাদেরকে দাওয়াত দিছি, তোমরা আসবা। কাহিনী হইল, the more you believe in Allah, the more miracles in your life will happen, and you have to believe in it. দেখেন, as much as this video is about me, as more this video is about you as well. আল্লাহ তো আর আমার একার না। আল্লাহ তো আমারে যদি দাওয়াত দিয়ে আনতে পারে, আল্লাহ তো আপনারাও চায় যে আল্লাহ যাতে আপনারা দাওয়াত দেয়। কিন্তু যদি আপনার সম্পর্ক কারোর সাথে খারাপ থাকে, তাইলে কি সে আপনাকে দাওয়াত দিয়ে আনতে চাবে?